তালের সিজনে তাল ফুরিয়ে যাওয়ার আগে এইভাবে একবার আপনারা তালের লুচি বানিয়ে দেখুন। তালের পিঠে বাদ দিয়ে এই লুচিগুলোই কিন্তু খেতে ইচ্ছে করবে, এতটা সুন্দর খেতে হয়। দেখুন লুচিগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর। এইভাবে আপনারা একবার তৈরি করে দেখুন, ছোট থেকে বড় সকলেরই কিন্তু ভালো লাগবে খেতে। আর দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু এমনিতেও ইচ্ছে করবে। তাই এইভাবে একবার আপনারা বানিয়ে দেখুন।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। প্রথমে আমি ময়দাটা মেখে নেব। ময়দাটা মাখার জন্য এখানে আমি একটা পাত্র নিয়ে নিলাম। এবার দেখুন এই বাটিটার মাপের আমি দু বাটি ময়দা দিয়ে দেব। তো আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। তো আমি এই বাটিটা দু বাটি ময়দা দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দু চামচ মতো চিনি দিয়ে দিলাম। লবণ আর চিনিটা ভালো করে মিশিয়ে নেব। ময়মের জন্য চার চামচ মতো তেল দিয়ে দেব। এবারে দেখুন সাদা তেলটা ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। দেখুন ময়দাতে সাদা তেলটা দিয়ে আমি ময়াম করে নিয়েছি ময়দাটা। তো এইবারে আমি এই ময়দাটা অর্ধেক অর্ধেক করে নেব। দেখুন হাফ হাফ করে নেব। নর্মালি জল দিয়ে মেখে নেব ময়দাটাকে। ময়দাটাকে ভালো করে মেখে নেব। দেখুন এই ময়দাটাকে ভালো করে মেখে নিলাম। এবারে আমি বাকি যে অর্ধেক ময়দাটা রেখেছিলাম সেটাও আমি দেখুন এখানে আমি তালের শাঁস নিয়ে নিলাম। এই তালের শাঁসটা দিয়ে মেখে নেব। দেখুন অল্প অল্প করে দেবো আর মাখবো। দেখুন ভালো করে মেখে নেব ময়দাটা। দেখুন এখানে আমার তাল দিয়ে যে ময়দাটা মেখেছি এটাও আমার মাখা হয়ে গেছে। এবারে দুটো ডোকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, দশ মিনিটের জন্য। দেখুন ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন দশ মিনিট মতো রেখেছিলাম। তো এইবারে আমি আরও একটু মেখে নেব। দেখুন আর একটু মেখে নেব। দেখুন মেখে নিলাম আরও একটু। তো এইবারে আমি বেলে নেব। বেলার জন্য দেখুন আমি অল্প পরিমাণে ময়দা ছড়িয়ে দিলাম। এইবারে আমি ময়দার ডোটাকে নেব, রুটির আকারে বড় করে বেলে নেব।
এখানে দেখুন রুটির আকারে বড় করে বেলে নিলাম। এবার বাকি যে তালের ডোটা আছে সেটাকেও আমি একইভাবে এইভাবে রুটির আকারে বেলে নেব। দেখুন একটু ময়দা ছড়িয়ে দেব তালের ডোটা বেলার জন্য। এবারে দেখুন, এবার দেখুন তালের ডোটাকে আমি বেলে নেব ঠিক একইভাবে রুটির আকারে। দেখুন রুটির আকারে বড় করে বেলে নিলাম। এইবারে দেখুন আমি সাদা রুটিটা প্রথমে দেব, তারপর এই রুটিটা দেব। এখানে দেখুন সাদা রুটিটা প্রথম দিয়ে দিলাম। এইবারে দেখুন তালের যে রুটিটা তৈরি করেছি এই রুটিটাও আমি দিয়ে দেব। দিয়ে একটু চেপে চেপে দেব হাতে করে। দেখুন আবারও একটু সমান করে আমি বেলে নিলাম। এইবারে দেখুন রোলের আকারে আমি এরকম এক সাইড থেকে গুটিয়ে নেব, একটু টাইট করে করে গুটিয়ে নেব। এই সাইডটা দেখুন আমি একটু জল দিয়ে দেব যাতে ভালো করে আটকে যায়। দেখুন জল দিয়ে দিলাম। এইবারে আমি ভালো করে একটু আটকে দেব। এইবারে আমি এখানে একটা ছুরি নিলাম। দেখুন ছুরিতে করে আমি এই সাইডটা প্রথমে বাদ দিয়ে দেব সমান করার জন্য। এইবারে দেখুন পাতলা পাতলা করে কেটে নেব। দেখুন এইভাবে গোল করে নেব। দেখুন কতটা সুন্দর লেয়ারটা বোঝা যাচ্ছে। এখানে দেখুন আমার সব লেচিগুলো হয়ে গেছে। তো এইবারে আমি বেলে নেব। তো বৃষ্টিও শুরু হয়ে গেছে, আমি জানি না দেখাতে পারবো কি। এইবারে দেখুন এক এক করে বেলে নেব। তো বেলুন চাকতিতে আমি তেল মাখিয়ে নিয়েছি। এবারে দেখুন বেলে নেব এইভাবে ঠিক। দেখুন এইভাবে আমি সবগুলো বেলে নেব। দেখুন এখানে আমি সবগুলো বেলে নিলাম। তো চলুন তাহলে এইবারে আমি লুচিগুলো ভেজে নিই। আর কতটা সুন্দর লাগছে দেখুন দেখতে। তো চলুন ভেজে নিই লুচিগুলো। লুচিগুলো ভাজার জন্য কড়াই আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এইবার আমি এক এক করে লুচিগুলো ভেজে নেব। এক এক করে ভেজে নেব লুচিগুলো। তো বৃষ্টি পড়ছে কিন্তু তেলেতে জল পড়ছে, তাই আওয়াজ উঠছে। দেখুন বন্ধুরা এখানে আমার লুচিটা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। এইভাবে এক এক করে লুচিগুলো সব ভেজে নেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর ফুলেছে লুচিটা। তো বৃষ্টি পড়ছে তার জন্য আমি ভালো করে দেখাতে পাচ্ছি না, হালকা হালকা বৃষ্টি পড়ছে, তেলেতে কিন্তু আওয়াজ উঠছে।
তো দেখুন এখানে আমার এই লুচিটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখানে আমার সব লুচিগুলো হয়ে গেছে তৈরি। আর কতটা সুন্দর হয়েছে দেখুন লুচিগুলো, দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, পুরো লোভনীয় লাগছে দেখতে, খেতেও কিন্তু খুবই সুন্দর হবে। তো তো আপনারা এইভাবে একবার তৈরি করে দেখুন, খেতে কিন্তু খুবই সুন্দর হবে। আর এই তালের সিজনে শুধু তালেরই এসব জিনিস খেতে কিন্তু ভালোই লাগবে। তাল ফুরিয়ে গেলে কিন্তু এইসব জিনিস পাওয়া যাবে না। তো এইভাবে আপনারা তালের লুচি বানিয়ে খান, খেতে খুবই সুন্দর লাগবে। তো কালকেই তো জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর উপলক্ষে এইভাবে আপনারা লুচি বানিয়ে ঠাকুরকে দেবেন।
তো বন্ধুরা, তালের লুচি রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন খেতে কিন্তু খুবই সুন্দর হবে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঝালমিষ্টি রান্নাঘর চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।